নীল আকাশ বলে উদার হও, সাদা মেঘ বলে ভেসে বেড়াও, মনের কালিমা সব মুছে ফেলো, নিঃস্বার্থ হয়ে সেবা করো। হ্যাঁ, আমিও সেবায় নিয়োজিত, আমিও আপনাদের সেবায় নিয়োজিত, আপনাদের কাছে নতুন নতুন জায়গার ভিডিও পৌঁছে দেওয়ার সেবায় নিয়োজিত। আপনারা যারা বিভিন্ন স্থানে ভ্রমণ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিও আমার উৎসর্গিত। সুতরাং আপনারা সব কালিমা মুছে ফেলে মন শান্ত করে এই ভিডিও দেখুন। অবশ্যই মনে হবে যেন আপনি বা আপনারা আমার সঙ্গে চলেছেন দূর দূরান্তের পাহাড়ে মেঘের ভেলায় ভেসে। এই প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও যদি আপনাকে দেখতে হয়, তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করতে হবে, সেখানে পুরো ভিডিও রয়েছে আপনার মনোরঞ্জনের জন্য।